নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে এদিকে কালকে রাত্রে বিকেট মাছ আনছিল কি, তো বিকেট মাছ আনছিল আপনাদেরকে দেখাতে পারছি না, ভিডিও করছিলাম নাকি কালকে রাত্রে, তো তার জন্য আপনাদেরকে দেখাতে পারছি না। তো এদিকে কাটতে বাচ্চা সব কিছু লইয়া পড়লাম। তো হলুদটা এদিকে মাছটা দিয়ে নিই, আর এদিকে পরে মা আনাজ কেটে দিচ্ছি, আনাজ কাটা রাখা নিয়ে আসবো। ফাঁকনা দিন টক, এদের টক ভালো লাগতো না তো, কাঁচা দিয়ে নাহলে সুটকি সুটকি লাগতো না। তো এই যে এদিকে মা আনাজ আনাজ কেটে দিতেছে আমার, তো টমেটো কেটে দিতেছে কি মাছে আলু বেগুন আর আলু দেওয়া হবো কি মাছে। আর এদিকে টকের লাগি টমেটো কেটে দিতেছে, টক রান্না হবো। আর লাউ আছে অর্ধেকটা, লাউ দিয়ে মসুর ডালটা রান্না করবো কি। আয়ো আয়ো খাইতে না, আয়ো আয়ো ভাত খেতে না, বিস্কিট খাওয়া দি, আয়ো দুধ খাওয়া দি, আয়ো দুধ খেয়ে খাইয়ে যাও। তো এদিকে আলু আর বেগুন তো দিয়ে রান্না করছি, তো মাছটা আমার প্রায় শেষ হয়ে গেছে, তরকারিটা সম্ভব দিয়ে নিব। তেজপাতা জিরাটা সম্ভব দিয়ে নিব। এদিকে আলু আর বেগুনটা আমি আগে ভাজে নিব, তারপরে মশলাটা দিব কি। হালকা একটু লবণ আর একটু হলুদ দিব।
এখন একটু ডাকিয়ে দিব। এদিকে আমার জিরা বাটাটা আছে, জিরা বাটাটা আমি দিয়ে দিই। লবণটা যেহেতু আমি একটু দিয়েছি তার জন্য লবণটা একটু কমাই দিলাম। মশলাটাও দিয়ে নিব, রেখে দিলাম। মশলা কষানো হতে থাক, রেখে দিলাম। এদিকে আমার কষানোটা হয়ে গেছে, জলটাও দিয়ে নিই। বেগুনটা আগে দিয়ে দিয়েছিলাম, বেগুনটা সিদ্ধ হয়ে গেছে, আমার আর দুধ নাই গেছে, বেগুনটা পরে দিতাম। এখন আবার আইসে কে? এদিকে টমেটো দিয়ে নিই, তখন একটু রেখে দিই। তো এদিকে আমার তরকারি হয়ে গেছে, লামাই নি। মাছ জ্বালাইছি সবজি।
হ্যাঁ।
তো এই যে আমার তরকারি হয়ে গেছে গা, বড় রেখে আসি গা।
তো আমরা রান্না করবো কি টমেটো দিয়ে ভালো লাগে। বন্ধুরা এদিকে আমরা মা আইসে কি, এই যে আমার মা আইসে, তো মা আইসে আমরা নিবার কি আমরা বাড়িতে বেড়াইতে যাবো। তো মা বিকালে আইসে, তো বিকাল থেকে আর ভিডিওটা স্টার্ট করে নাই, তো এখন আবার শুরু করলাম। তো এদিকে দুই ভাই মিলে মিষ্টি খাইতেছে কি, মা আর আমরা মা মিলে খাইতেছে এদিকে। তো আমরা শুক্রবার দিন চলে যাবো কি, মা নিবার আইসে। আমাদের দিন কীর্তন শুরু হয়েছে, তো কীর্তনে নিতে আইসে কি আমার, তো কীর্তনে যাবো।